Parkstreet থানায় সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানির ঘটনায় রবিবার গ্রেফতার করা হয় অভিযুক্ত সাব ইন্সপেক্টর অভিষেক রায়কে। চব্বিশ ঘন্টার মধ্যে আদালত থেকে জামিন পেলেন তিনি। তাকে ফাঁসানো হয়েছে। অভিযোগকারী মহিলা সিভিক ভলেন্টিয়ার মিথ্যে বলছেন বলে সোমবার আদালতে দাবি ধৃত সাব ইন্সপেক্টরের আইনজীবীর।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সম্প্রতি Parkstreet থানার ভেতরেই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে সাব ইন্সপেক্টর অভিষেক রায়ের বিরুদ্ধে। শুক্রবার রাত নটায় Parkstreet থানায় ডিউটি জয়েন করেন অভিযোগকারিনী। সূত্রের খবর, অভিযোগপত্রে তিনি দাবি করেন, রাত একটা দশ মিনিট নাগাদ থানার চারতলার রেস্টরুমে তাকে ডেকে পাঠান সাব ইন্সপেক্টর অভিষেক রায়। পুজোর উপহার হিসেবে সালোয়ার কামিজ দেন। অভিযোগ, এরপরই তার সঙ্গে অশালীন আচরণ করেন ওই সাব ইন্সপেক্টর। মহিলা সিভিক ভলেন্টিয়ারের দাবি, সেই সময় মত্ত ছিলেন SI. এখানেই শেষ নয়, আরও বিস্ফোরক অভিযোগ করেন মহিলা সিভিক ভলেন্টিয়ার। যে Parkstreet থানাতে তিনি কর্মরত সেই থানায় তার অভিযোগ নিতে চায়নি বলে দাবি করেন তিনি। এমনকি ডিউটি অফিসার বিষয়টি মিটমাট করে নিতে বলেন বলে অভিযোগ। Police commissioner, joint C P crime, স্বরাষ্ট্র দপ্তর, ডিসি সাউথ, Parkstreet থানার ওসিকেও চিঠি লেখেন অভিযোগকারিনী সিভিক ভলেন্টিয়ার। তার দাবি, গত মাসের চব্বিশ তারিখও কম্পিউটার রুমে একই ঘটনার সম্মুখীন হতে হয় তাকে। সেক্ষেত্রেও অভিযুক্ত ছিলেন ওই সাব ইন্সপেক্টর। এই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার চুয়াত্তর নম্বর ধারায় শ্লীলতাহানির মামলা দায়ের করে শুরু হয় তদন্ত। অভিষেক রায়ের বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু হয়। রবিবার গ্রেফতার করা হয় তাকে। সোমবার অভিযুক্তকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলে ধৃতের জামিনের আবেদন জানান তার আইনজীবী। তিনি বলেন, সাব ইন্সপেক্টরের জন্য কোনো আলাদা বিশ্রাম কক্ষ নেই। সামনেই তার মক্কেলের প্রমোশন রয়েছে বলে তাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হয়েছে। সরকারি আইনজীবী ধৃত সাব ইন্সপেক্টরের জেল হেফাজতের আবেদন করেন, কিন্তু সওয়াল জবাবের পর ধৃতের জামিন মঞ্জুর করে Bankshall court. Abir Dutta, Satyajit Baidya, A B P Ananda, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।